সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সামাইর মাতবর বাড়ি পরেই। এই যে দেখতেছেন সোজা কাকাবর চেয়ারম্যান বাড়ি চলে গেছে এটা, এই রাস্তাটা। আর এটা বিরুলিয়া মেইন রাস্তা। আর এটা সোজা আকরান বাজার, এই পাশে হলো সরকারি মেডিকেল, এই যে মেডিকেলটা দেখতেছেন। আর এইটা হলো একটি পনেরো ষোলো ফিট রাস্তা। পাশে ফ্যাক্টরি দেখতেছেন। আর এই যে প্রচুর মেন রাস্তা থেকে এক প্লট পরে, বিরুলিয়া মেন রাস্তা থেকে এক প্লট পরে সামার জামাই বাজারের আগে প্লটে চলে আসছে। বাউন্ডারি শেষ, এইভাবে একটা সুন্দর একটি দশ শতাংশ জায়গা। আশেপাশে প্রচুর বহুতল ভবন, প্রচুর ভাড়ার চাহিদা আছে। এই রাস্তা বিরুলিয়া মেন রাস্তাটা দেখতেছেন, রিক্সা যাচ্ছে। এক প্লট পরে এই দশ শতাংশের প্লটটা, আর সামনের রাস্তাটা মোটামুটি পনেরো থেকে ষোলো ফিট একটি রাস্তা পাচ্ছেন। এই রাস্তাটা পনেরো ষোলো ফিট রাস্তা। আর এই যে প্লটটা দেখতেছেন, এই রাস্তাটা এইভাবে যাইয়া নিচ দিয়ে ওই নিচে চলে গেছে। দেশ দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।